ইতিহাস বিজয়ীদের মনে রাখে, তবে কিছু গল্পে জয় পরাজয়কে ছাপিয়ে গিয়ে নিজের বীরত্বের মাধ্যমে গল্পের মূল চরিত্ররূপে আত্মপ্রকাশ করে সাইলেন্ট হিরোরা। বাংলাদেশ ক্রিকেটের প্রেক্ষাপটে মাহমুদউল্লাহ রিয়াদ যেন সেই সাইলেন্ট হিরো, যিনি শত প্রতিকূলতার মধ্যে ছিলেন দুর্বার। একজন লোন ওয়ারিয়র হিসেবে একা হাতে লড়াই করে কত কত ম্যাচে লাল সবুজের পতাকাকে বিজয় গৌরবে উড়িয়েছেন সেটা বলে শেষ করা যাবে না। 2011 বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে সেই ঐতিহাসিক জয় কিংবা 2015 বিশ্বকাপে থ্রি লায়ন্সদের হারিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের টিকিট কাটার দিনেই করেছিলেন প্রথম বাংলাদেশি হিসেবে আইসিসি ইভেন্টে সেঞ্চুরি। বিশ্বকাপে টানা 2 শতক বাংলাদেশি হিসেবে এই কীর্তি সেবার সাইলেন্ট হিরো রিয়াদই করেছিলেন। ক্যালেন্ডারের পাতায় 9 জুন আসলে সমগ্র বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিউই বদের যে সুখকর স্মৃতিচারণ করে, সেই দিনের গল্পের বিশাল একটা অংশ নিজের নামে করে নিয়েছিলেন এই ক্রিকেটার। টপ অর্ডারের চরম ব্যর্থতার পর যেখানে পুরো বাংলাদেশ হতাশায় নিমজ্জিত হয়েছিল, সেখানেও বিশ্বাস হারাননি দেশের ক্রিকেটের কন্ট্রোভার্সিবিহীন এই ক্রিকেটার। 33 রানে 4 উইকেট যাবার পরেই সাকিব আল হাসানকে সাথে নিয়ে করেছিলেন 200 এর অধিক রানের রেকর্ড পার্টনারশিপ। 102 রানের অনবদ্য অপরাজিত ইনিংস খেলার দিনে রিয়াদের ব্যাটে রচিত হয়েছিল কোনো আইসিসি ইভেন্টে বাংলাদেশ দলের সেমিফাইনাল খেলার সুযোগ পাওয়ার গল্প। 2018 সালে নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে জেতার ম্যাচে রিয়াদ শেষ ওভারে যা করেছিলেন আজও তা দেশের ক্রিকেটের সবচেয়ে বড় বিজ্ঞাপন। ইসুরু উদানাকে ফাইন লেগের উপর দিয়ে যে ছক্কা মেরেছিলেন সেটা দিয়েই নিশ্চিত হয়েছিল ভারত বাংলাদেশের ফাইনাল খেলার শিডিউল। রিয়াদের ব্যাটে বাংলাদেশ পেয়েছে এমন অনেক জয়ের মুহূর্ত, প্রায় 45 গড় আর 4000-এর অধিক রান। আন্তর্জাতিক ক্রিকেটে জেতা ম্যাচে রিয়াদের এই পরিসংখ্যানগুলো দিয়ে বোঝানো সম্ভব নয় দেশের ক্রিকেটে মাহমুদউল্লাহ রিয়াদ কতটা ইম্প্যাক্ট রেখেছেন। তবুও রিয়াদকে নিয়ে কথা হয়, ব্যাট হাতে খারাপ সময় আসলেই তাকে নিয়ে সমালোচনার ঝড় ওঠে দেশের ক্রিকেট আঙ্গনে। চায়ের টেবিলে আড্ডা দিতে দিতে ক্রিকেট বোদ্ধারা তাকে অবসর নেওয়ার উপদেশ দেয়। তবে নামের পাশে যে সাইলেন্ট হিরো ট্যাগ তিনি লাগিয়েছিলেন, সেই ট্যাগের মতোই তিনি নীরবে নিভৃতে নিজের কাজটা করে যান। যখনই নিন্দুকেরা চোখ রাঙিয়েছে তখনই তিনি ব্যাটকে কথা বলিয়েছেন নিজের হয়ে, বুঝিয়েছে তিনি এখনো ফুরিয়ে যাননি। এমনই ছেটে ফেলার অপ্রত্যাশিত চেষ্টা করা হয়েছিল 2023 বিশ্বকাপের আগে। তবে রিয়াদ নিজের প্রচেষ্টায় ঠিকই দলে সুযোগ করে নেন এবং পারফরমেন্সও করেন। প্রায় 55 গড়ে সে বিশ্বকাপে করেছিলেন 328 রান। দক্ষিণ আফ্রিকার মতো দলের বিপক্ষে যেদিন পুরো দলের সবাই ব্যর্থ হয়েছিল, সেদিনও একা লড়াই করেছিলেন রিয়াদ। 111 রান করা এই 38 বছর বয়সীকে সঙ্গ দিতে পারেনি দলের কেউ। এমনই কত কত ম্যাচে একা হাতে লড়াই করার পরেও সঙ্গীর অভাবে ম্যাচ হারতে হয়েছিল ট্রেজিক হিরো রিয়াদকে। জাতীয় দলে রিয়াদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এবারও। তবে আরও একবার নিজের যোগ্যতার প্রমাণ রাখলেন তিনি। জাতীয় দলের জার্সি গায়ে সর্বশেষ 4 ওয়ানডে ম্যাচে করেছেন অর্ধশতক। এই সময় তার ব্যাটিং গড় 147।
আরও একবার নিজ যোগ্যতায় চ্যাম্পিয়ন্স ট্রফির দলের সুযোগ করে নিলেন রিয়াদ। কোটি বাংলাদেশির স্বপ্ন পূরণের সম্মুখ সারথি হয়ে যাবেন দুবাই পাকিস্তানে। আরও একবার তার ব্যাটের হাসির জন্য দোয়া করবে পুরো বাংলাদেশ। হোয়াইট বল ক্যারিয়ারের সব কটি সেঞ্চুরি এসেছে আইসিসির আসরে। আশা করব এবারও আমাদের উদযাপনের উপলক্ষ হয়ে আসবে মাহমুদুল্লাহর শতক। জীবনের ৩৯তম বসন্তে পদার্পণের শুভেচ্ছা প্রিয় সাইলেন্ট হিরো। নীরবেই আপনি আপনার কাজটা করে যান। ক্রিকেট মাঠে আপনার সফলতা আনন্দ যোগায় টেকনাফ থেকে তেতুলিয়া হয়ে সমগ্র বাংলাদেশ।